শেষ যেদিন খেলার মাঠ থেকে ফিরে কলের ঠান্ডা জলে হাত মুখ ধুয়ে পড়তে বসলাম, সেদিনটা আমার মতে লিখে রাখা উচিত ছিল। কিন্তু কি করে লিখতাম বলুন তো? সেদিন কি আর জানতাম সেদিনের পর থেকে আমার জীবন থেকে খেলার মাঠটাই উবে যাবে? তখন তো বুঝিনি। যদি বুঝতাম সকালবেলাটা অন্যরকমভাবে কাটাতাম। একটা ডায়েরি নিয়ে বসতাম, কখন কি হচ্ছে সব টুকে রাখতাম। কে জানে সেদিন স্কুল ছিল কিনা, স্কুল থেকে ফিরে কি করেছিলাম, মা সেদিন আদৌ বকেছিল কিনা, ভাতটুকু নিজের হাতে খেয়েছিলাম কিনা, কিছুই মনে পড়ছে না। তবে সচরাচর কি হতো জানেন? স্কুল থেকে ফিরে মা একটা লম্বা সময়ের জন্য ঘুম পাড়াতেন। তবে ওই যে ঘরে ছিল একটা জানলা, জানলায় দুপুরের পর বন্ধু বান্ধবদের ডাক শোনা যেত। মায়ের তীব্র শাসনে সেখানেই শুয়ে থাকতে হতো। তবে নানান রকম নাটক করতাম। মা যখন ঘুমিয়ে পড়তো তখন পা টিপে টিপে চুপি চুপি বেরিয়ে পড়তাম। তবে ভাগ্যের ফেরে মাঝে মাঝে ঘুমিয়েও পড়তাম। ঘুম থেকে উঠে দেখতাম সন্ধ্যা হয়ে গেছে। ভীষণ কষ্ট হতো জানেন। আরও একটা দিন চলে গেল, এরপরেই তো পড়তে বসবার পালা। পড়তে বসা মানে দুই ভাই বোনের বসে রাজ্যের গল্প। মা মাঝে মাঝে উকি দিতেন। তবে এ ব্যাপারে সব থেকে বেশি গোয়েন্দার দায়িত্ব পালন করতেন আমার বাবা। দরজায় এসে চুপ করে দাঁড়িয়ে থাকতেন, একটা বিকট ঝাড়ি দিয়ে চলে যেতেন। তারপর আবার দুইজনের গুনগুন করে গল্প শুরু হতো। এভাবেই জীবনটা খুব সুন্দর করে পার হচ্ছিল জানেন। কখনো বুঝিনি একটা সময় এসে এরকম যান্ত্রিকতায় পা বাড়াতে হবে। তবে এখনকার মুহূর্তটাও খুব বেশি খারাপ আমি বলবো না। ইচ্ছে করলে বাইরে যেতে পারছি, এত বন্ধু বান্ধব চারদিকে, সবার সঙ্গে নিজের গল্প করতে পারছি। তবে আফসোসের ব্যাপার কি জানেন, এখন এই চাঁদের আলোয় ছাদে বসে ভাবছি এই জীবনটাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যখন তখন বাইরে বের হওয়া, নিজের জন্য রাঁধতে বসা, কিংবা হয়তো ওই বেলাটা রান্না না করে খাওয়ার যে আনন্দ, সেটাও হয়তো ফুরিয়ে যাবে এই কিছুদিনের মধ্যে।
আত্মনির্ভরশীলতার সময় এসে নিজেকে সত্যি বড্ড একা লাগে। ছোটবেলায় স্কুলে কবিতা আবৃত্তির সময় মায়ের কড়া শাসনে বাচনভঙ্গি ঠিক করতে হতো, এখন সেটা আর লাগে না। মা অনেকটা গড়িয়ে দিয়েছেন। তবে পেছন ফিরলে তাকিয়ে দেখি বাবা মা এখনও অসম্ভব সুন্দর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন। ভয় নেই, সামনে এগিয়ে যাও। তবে এই সামনে এগোতে এগোতে আমি কখনো না যান্ত্রিকতার মাঝে যেতে চাই না। আমার ছোটবেলার খেলার মাঠটা ঠিক যতটা সুন্দর ছিল, আমি চাই আমার ভবিষ্যতের জীবনটাও ততটাই সুন্দর হোক। সেখানে থাকবে একটু ভালোবাসা, একটু দায়িত্ব, একটু শখ, একটু আহ্লাদ আর অনেকটা ভরসা। এই তো চাওয়া।